আসসালামু আলাইকুম, welcome back to your new video. আজকে তোমাদের সাথে নিয়ে এসেছি যেখানে সেখানে তোমরা কিন্তু একদম ৯৯ টাকা থেকে ১০০০ টাকা বাজেটে শপিং স্টার্ট করতে পারো। তো ফার্স্টেই তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এখানে ছিল বিভিন্ন ডিজাইনের মামপট, এটার প্রাইস ছিল ৪০০ টাকা। তারপরে এই যে এগুলো আরএফএলের, এটা হচ্ছে ২৫০। তারপরে এখানে বিভিন্ন সাইজের ফুলের ইয়া ছিল, এগুলো উপরেরগুলো সব ২০০ টাকা করে। আর এখানে তোমরা যে শোপিসগুলো দেখতে পাচ্ছ এগুলোর প্রাইস কিন্তু সব ১০০০ টাকার উপরে। আর এখানে এই যে এগুলো, এই টপগুলো ১০০ টাকা করে ছিল। এই সব ছোটগুলো ১০০ টাকা, ২৫০, এগুলো ১৫০, এগুলো ১০০ টাকা।
এই যে আমাকে এটা একটা নিয়ে।
আপি আপি আপি।
ওটাই তো দেখতেছি।
এটা দেখি তো, এটা যখন আমি কোনোদিন বেশি টাকা নিয়ে আসবো তখন আমাকে এটা কিনে দিতে।
এখানে বাচ্চাদের মামপট। সাইডে ছিল সব ধরনের লাইটিং, এটা বেশি সুন্দর ছিল সব ফ্লাওয়ার বাজ। এগুলোর স্টিক হচ্ছে 130 টাকা করে। 50 টাকা, 150। যারা 100 টাকা থেকে শপিং স্টার্ট করতে চান আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য।
উপরে।
যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটার লোকেশন হচ্ছে মিরপুর 2 রূপনগর আবাসিক রোড নাম্বার 19, 1 to 99, 1 টাকা থেকে 99 টাকা প্লাস শপিং মার্কেট। সো আজকের ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।